সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি দুই হাজার পঁচিশ সংখ্যা হতে সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দি রিভলিউশনারি ইকোনমিস্ট হিসাবে আখ্যায়িত করেন? নেচার সাময়িকী। আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে নদীবন্দর কতটি? তেপ্পান্নটি নদীবন্দর। দেশের তেপ্পান্নতম নদীবন্দর কোনটি? উত্তর ক সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর চট্টগ্রাম। জাতীয় ঐকমত্য গঠন কমিশন এর চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর ঘ একান্নটি। বাংলাদেশের একান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর খ দিনাজপুরের বেদানা লিচু। দুর্নীতি দমন কমিশনের দুদক বর্তমান চেয়ারম্যান কে? উত্তর ক ডক্টর ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বাংলাদেশে তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর ক এইচ অ্যান্ড এম সুইডেন। আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত রয়েছে? উত্তর ঘ উনপঞ্চাশটি জেলা রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত রয়েছে। চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ দেশের উনপঞ্চাশতম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় কোনটি? নড়াইল উনপঞ্চাশতম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয়। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? উত্তর ক আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সিরিয়ায় স্বৈরশাসক বাশার আল আসাদ বিরোধী অভ্যুত্থানের সূতিকাগার শহর কোনটি? উত্তর ঘ দারা এই শহরটি। দুই হাজার চব্বিশ সালে কোন দেশে ডিঙ্গা ডিঙ্গা নাচের মতো কাঁপুনি নামের নতুন ভাইরাসের সংক্রমণ শুরু হয়? উত্তর গ উগান্ডায়।
বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু কে? উত্তর গ, আদাভি। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্ট মিখাইল কাভেলাশভিলি পেশায় কোন ক্রীড়াবিদ ছিলেন? উত্তর খ, ফুটবলার। তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি পায় কোন পাখি? উত্তর ক, বাল্ড ঈগল। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর গ, ফ্রাঁসোয়া বাইরু। বর্তমানে স্বল্পোন্নত দেশ এলডিসি কতটি? উত্তর খ, চুয়াল্লিশটি দেশ এলডিসিভুক্ত। সর্বশেষ কোন দেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটে? সাও টোমে অ্যান্ড প্রিন্সিপে। আঙ্কটাড এর বর্তমান পূর্ণরূপ কি? উত্তর ক, ইউএন ট্রেড অ্যান্ড ডেভেলপমেন্ট। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের নবম পরিচালক কে? উত্তর গ, কাশ প্যাটেল। উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ডি এইট এর চেয়ার হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর ক, আবদেল ফাত্তাহ আল সিসি, মিশর। এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর ক, জয় শাহ। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ জি সেভেনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর গ, জাস্টিন ট্রুডো। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর খ, অ্যান্টনিও কস্তা। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম কি? উত্তর ঘ, কাজা কাল্লাস। এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ডি এইট এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? উত্তর গ, সোহেল মাহমুদ, পাকিস্তান। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর ঘ, উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর গ, কায়রো, মিশরে অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের আইএফএডি এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর খ, একশো আশিটি।
সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ আইএফএডি এর একশো আশিতম সদস্যপদ লাভ করে? উত্তর গ, লিথুয়ানিয়া। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর ঘ, একশো আশিটি। পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ আইএইএ এর একশো আশিতম সদস্যপদ লাভ করে? উত্তর ঘ, সোমালিয়া। ডি এইট এর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর খ, নয়টি। উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ ডি এইট এর নবম সদস্য পদ লাভ করে? উত্তর গ, আজারবাইজান। দুই হাজার চব্বিশ সালে টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? উত্তর গ, ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন কে? উত্তর ঘ, ভিনিসিয়াস জুনিয়র। ফরবেজের দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারী কে? উত্তর ক, উরসুলা ভন ডার লেন। জাতিসংঘ ঘোষিত দুই হাজার পঁচিশ সাল কোন বর্ষ? উত্তর ঘ, উপরের সবগুলোই। দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? উত্তর গ, রিও ডি জেনিরো, ব্রাজিল। দুই হাজার চব্বিশ সালের অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ কোনটি? ব্রেন রুট হল অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ দুই হাজার চব্বিশ। যুক্তরাজ্যের সাপ্তাহিক সাময়িকী দি ইকোনমিস্ট এর দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ কোনটি? বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, সুইডেন। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ঘ, সোমালিয়া। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর খ, একশো ষোলোতম। দুই হাজার চব্বিশ সালের এগারোতম এসিসি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর ঘ, বাংলাদেশ। দুই হাজার চৌত্রিশ সালে পঁয়ত্রিশতম বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর ক, সৌদি আরবে অনুষ্ঠিত হবে। একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এর মাস্কট কি? উত্তর ঘ, ডানা ছত্রিশ।
বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়ন কে? উত্তর খ, সুকেশ ডোমরাজ। বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? উত্তর গ, নিগার সুলতানা জ্যোতি, বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান।